আশেপাশের গ্রামগুলিতে পানীয় জলের সুবিধা দেওয়া হয়েছে, অথচ বাদ রয়েছে কেবল কোরানিপাড়া, সানুপাড়া, দেউনিয়াপাড়া এলাকা। পানীয় জলের সুবিধা না থাকায় ভুগতে হচ্ছে এই তিনটি গ্রামের কয়েক হাজার মানুষকে। দূর থেকে বয়ে আনতে হচ্ছে পানীয় জল। বহুবার এই বিষয় নিয়ে আবেদন করেও কাজ না হওয়ায় এবারে জলের দাবিতে হাঁড়ি, বালতি, কলসি নিয়ে জনস্বাস্থ্য কারিগরি দফতরের সামনে বিক্ষোভ দেখালো jalpaiguri সদর ব্লকের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের সংশ্লিষ্ট গ্রামের শতাধিক বাসিন্দা। এলাকায় প্রায় পাঁচ হাজার মানুষের বসবাস। পানীয় জলের সুবিধা দেওয়ার জন্য দু হাজার ষোলো সালে জনস্বাস্থ্য কারিগরি দফতরে চিঠি দিয়ে আবেদন করা হয়েছিল। এরপর দীর্ঘ ছ বছরের মাথায় দু হাজার বাইশ সালে জলের লাইনের পাইপ সহ অন্যান্য সামগ্রী ফেলা হয়, কিন্তু কাজ না করে কিছুদিন পরে ওই সামগ্রী তুলে নেওয়া হয়। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য গণেশ ঘোষ বলেন, পানীয় জল না থাকায় ভুগতে হচ্ছে প্রায় পাঁচ হাজার মানুষকে। jalpaiguri জনস্বাস্থ্য কারিগরি দফতরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সোমনাথ চৌধুরীর সাথে কথা বলা হলে তিনি জানান, আমরা বিষয়টি গুরুত্ব সহকারে দেখছি।
আপনারা জানেন যে আমরা সানুপাড়ার মানুষ এবং তার সঙ্গে আরও দুটো বুথ আছে, কোরআনিপাড়া, দনিয়াপাড়া। দীর্ঘদিন ধরে পানীয় জলের অভাব। আমরা দুই হাজার ষোলো সাল থেকে ডেপুটেশন দিয়ে আসছি, কিন্তু কোনো রকম কোনো সুরাহা হয়নি। তাই আজকে বাধ্য হয়ে আমরা এখানে ধর্ণা আন্দোলনে বসছি।
কতজন মানুষের বসবাস এখানে?
তিন পাড়া মিলে পাঁচ হাজারের অধিক মানুষ মানুষ বসবাস করেন তিনটি পাড়া।
কেন এখনও তো জলস্বপ্ন প্রকল্পটা চলছে?
দুই হাজার চব্বিশ শেষের পথে, তেইশ চব্বিশ, কিন্তু এখনও পর্যন্ত পানীয় জল যায়নি। তো আমরা আজকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে কথা বললাম, উনি আমাদের আশ্বাস দিলেন যে মার্চের মধ্যে কাজ শুরু হবে। এই এই আশ্বাস নিয়েই আমরা আজকে এখান থেকে ফিরছি। যদি দেখা যায় যে মার্চের পরে, মার্চ পর্যন্ত আমরা অপেক্ষা করব, যদি কাজ শুরু না হয় তাহলে আমরা লাগা এই পিএইচই দপ্তরে আবার আমরা তালা বন্ধ করে আমরা এখানে ধর্ণা কর্মসূচির আন্দোলন চালাবো।